হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কিভাবে পানিবাহিত রোগ প্রতিরোধ করা যায়। পানিবাহিত রোগ প্রতিরোধ করার উপায় হলো পানিতে জীবাণুর বিস্তার রোধ করা, সবসময় নিরাপদ পানি পান করা। তাহলে কি পানিবাহিত রোগ প্রতিরোধ করার এক নম্বর উপায় হলো কি পানিতে জীবাণুর বিস্তার রোধ করা এবং সবসময় নিরাপদ পানি পান করা। মানে আমরা যখন পানি পান করব, পানিটাকে অবশ্যই ফুটিয়ে পান করব। আচ্ছা, একদম পরিষ্কার পানি দিয়ে খাবার তৈরি করা এবং গোসল করার জন্য নিরাপদ ও পরিষ্কার পানি ব্যবহার করা। খাওয়ার আগে বা খাবার তৈরির আগে, খেলাধুলার পর, টয়লেট ব্যবহারের পর সাবান ও নিরাপদ পানি দিয়ে ভালোভাবে হাত ধোয়া। স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করা ও ব্যবহারের পর তা পরিষ্কার রাখা।